ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি ছিলেন দুষ্টের দমন, একদিকে যেমন বজ্র কঠোর, অন্যদিকে তেমনি শরণাগতের নিকট তিনি ছিলেন কুসুম থেকেও কোমল। স্বামী পূর্ণানন্দজি মহারাজ কথিত একটি ঘটনা আজ আমি আপনাদের সামনে বলছি, ভুল হলে মাফ করবেন। পূর্ণা ঈশ্বর মাঘী পূর্ণিমা রাত্রিতে কলিকাতা বালিগঞ্জে আশ্রমের মন্দিরের মধ্যে শ্রীমৎ স্বামী পূর্ণানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী অরূপানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী আত্মস্বরূপানন্দজি মহারাজ, স্বামী বিশ্বানন্দজি মহারাজ এবং আরও অনেকে বসিয়া শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা করিতেছে। শ্রীমৎ স্বামী পূর্ণানন্দজি মহারাজ বললেন যে, আদেশ করলেন যে তুমি এইসব কথা ঠিক ঠিকভাবে লিখিয়া রাখিবে, যাহাতে ভবিষ্যতে বই ছাপাইয়া রাখিলে সঙ্গ সন্তানদের এবং সঙ্গ ভক্তদের অশেষ উপকার হয়। এই কথাটা উনি স্বামী অরুণানন্দজি মহারাজকে বলেছেন। শ্রীমৎ স্বামী পূর্ণানন্দজি মহারাজ তখন বলতে লাগলেন, সম্ভবত ইংরাজির উনিশশো বত্রিশ কিংবা তেত্রিশ সাল হবে, শ্রী শ্রী ঠাকুরের গুরু পূজার বিরাট ও ব্যাপক আন্দোলনের ফলে একদিকে যেমন শত সহস্র সন্তপ্ত প্রাণ ব্যক্তিগত ও পারিবারিক জীবনে অশেষ শান্তি ও সান্ত্বনা পাইয়াছিল, অপরদিকেও তেমনি কতগুলি দুষ্ট ও সংশয়ী ব্যক্তির মনে নিদারুণ ঈর্ষা ও অশান্তির ঝড় উঠিয়াছিল। বাজিতপুর ও মাদারীপুরের কতিপয় এই শ্রেণীর দুষ্ট লোক পরামর্শ করিয়া কিভাবে সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র সুনাম ও প্রভাব নষ্ট করিবে তাহা ভাবিয়া শেষে নানা প্রকার মিথ্যা কুৎসা দিয়া একটি হ্যান্ডবিল ছাপাইয়া প্রচার করিতে আরম্ভ করে। এক সময় বাজিতপুর মঠের একটি রাস্তা তৈরির জন্য একজন বিধবার কিছু জমি তাহার পূর্ণ সম্মতিক্রমে এবং ন্যায্য মূল্যে ক্রয় করা হয়। এই ঘটনাটির বিকৃত করিয়া তিনাউজির নামে একজন স্থানীয় লোক অন্যান্য দুষ্ট ব্যক্তিদের প্ররোচনায় বিধবার উপর অত্যাচার এই নাম দিয়া একটি বিরুদ্ধ হ্যান্ডবিল ছাপাইয়া প্রচার করে। এই কথা প্রচার হইয়া গেলে সঙ্গ সন্ন্যাসীবৃন্দ ও স্থানীয় গ্রামবাসী সকলে ক্রোধে ক্ষিপ্ত হইয়া ওঠেন।
শ্রী শ্রী আচার্যদেব অতিরিক্ত ক্রুদ্ধ হইয়া তাহাকে ধরিয়া আনিতে আদেশ করেন। সেই সময় তাহার সেই ক্রুদ্ধ রুদ্রমূর্তি দেখিলে দক্ষ যজ্ঞ ধ্বংসকারী রুদ্রমূর্তি শিবের কথাই মনে পড়ে। ক্রোধে তার সমস্ত রুক্ষ জটাজল একেবারে খাড়া হয়ে ওঠে। তিনি আদেশ দেন, ধরে নিয়ে আয় ওকে, আজ গুরুবাদ প্রতিষ্ঠা করে যাব। সমবেত জনতা ও সন্ন্যাসীগণ ক্রোধে ক্ষিপ্ত হইয়া তাহাকে ধরিতে যায়। সে দৌড়াইয়া বাড়ির ভিতর লুকাইলে সন্ন্যাসীগণ সেখানে ঢুকিয়া সকলে মিলিয়া তাহাকে উঁচু করিয়া ধরিয়া নিয়া আসিতে থাকে। কিছু দূর আসিলে সে কোনো ক্রমে ছাড়া পাইয়া, মহারাজ আমাকে রক্ষা করুন, এই কথা বলিয়া ছুটিয়া গিয়া শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে কাঁদিয়া লুটিয়া পড়ে। সমবেত ক্রুদ্ধ সন্ন্যাসীগণ ছুটিয়া তাহাকে মারিতে আসিলে শ্রী শ্রী আচার্যদেব রাখ রাখ বলিয়া নিজ দণ্ডখানি দুই হাতে উঁচু করিয়া ধরিয়া তাহাকে রক্ষা করেন। পরে তাহাকে শাসন করিয়া বলেন, এখন তোকে মেরে ফেললে কে রক্ষা করত? শেষে তাহার কাকতি মিনতিতে করুণার বলিয়া ক্ষমার অবতার শ্রী শ্রী ঠাকুর তাকে ক্ষমা করিয়া ছাড়িয়া দেন। তিনি দুষ্টের দমনে ছিলেন একদিকে যেমন বজ্র কঠোর, আবার অপরদিকে শরণাগতের নিকট ছিলেন কুসুম থেকেও কোমল। এই সময় তিনি প্রত্যেক সন্ন্যাসীর হাতে একখানা করিয়া লাঠি দিয়া বলিয়াছিলেন, কেহ মারিতে আসিলে এক ঘাও তো মারিতে পারিবি। শ্রীমৎ অঙ্করানন্দজি স্বামীজি মহারাজ তখন কাছে গিয়া কি যেন বলিতেছিলেন। তিনি তাহাকে হাত দিয়া সরাইয়া দিয়া ক্রুদ্ধভাবে বলিলেন, রাখ রাখ, আজ গুরুবাদ প্রতিষ্ঠা করে যাব। ওম তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।